আসসালামু আলাইকুম। তো মালয়েশিয়া আমাদের সবজির বাগান, মালয়েশিয়া আমাদের সবজির বাগান দেখতে পাচ্ছেন। এখানে কত সুন্দর মরিচ গাছ লাগা দেওয়া হয়েছে, কত সুন্দর মরিচ ধরছে এখানে। আর এখান দিয়ে বেগুন গাছ, এখান দিয়ে অনেক সুন্দর বেগুন গাছ। এই যে বেগুন ধরছে অলরেডি। এক একটা বেগুনের ওজন প্রায় হাফ কিলো করে হয়, মানে পাঁচশো গ্রাম করে হয়। এই যে এখানে ধরছে বেগুন, অনেক বড় হয়। গাছের চেহারা দেখতেছেন কত সুন্দর, বড় বড় গাছ। এক একটা বেগুন অনেক ওজন হয়, অনেক বড় হয়। এই যে এখানে, যেখানে একটা একটা ধরছে। এখান দিয়ে এখানে পেঁপে গাছ লাগানো হয়েছে, যে পেঁপে ধরছে দেখতে পাচ্ছেন, অনেক মিষ্টি পেঁপে। আর এই পাশটিতে লেবু গাছ, এখানে লেবু লেবু লাগানো হয়েছে। তো এই হলো এই হলো মালয়েশিয়াতে আমাদের সবজির বাগান। আর এখানে অনেক কিছুই লাগানো হয়েছে, লেবু গাছ, তারপরে এখানে পেঁপে, এখান দিয়ে লেবু গাছ, ওই পাশে ড্রাগন ড্রাগন ফলের গাছ, ওই পাশে আছে কাঁঠাল গাছ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এই হলো মরিচ গাছ, কত সুন্দর মরিচ গাছ।